দূর থেকে দেখলে সোনালি রঙের এই গম্বুজটি দেখে যে কারোরই মনে হবে এ যেন মসজিদুল আকসা। সামনে থেকে দেখলে এর নান্দনিক ডিজাইন আপনাকে মুগ্ধ করে তুলবে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে মসজিদটিকে সামনে থেকে দেখলে অনেকটা কাবা ঘরের মতো মনে হয়। বড় বড় সোনালি অক্ষরে লেখা রয়েছে মহান আল্লাহ তাআলার নাম এবং তার প্রিয় হাবিব হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। মোহনীয় সৌন্দর্যের এই মসজিদটির নাম হলো মসজিদ আল মুস্তফা। দারুণ সব স্থাপত্য শৈলী দিয়ে নির্মিত এই মসজিদটি দূর থেকে দেখতেই নজর কাড়ে সবার। মসজিদটি ঢাকার ১০০ ফিট রোডে মাদানী অ্যাভিনিউয়ের ইউনাইটেড সিটিতে অবস্থিত। মসজিদটি ইউনাইটেড গ্রুপের পক্ষ থেকে নির্মিত এবং এটি ইউনাইটেড ইউনিভার্সিটির একদম পাশেই অবস্থিত। মসজিদটির ভেতরে মিম্বরের ডিজাইনটিও অনেকটা নান্দনিক। দেয়ালের উপরের দিকে বড় করে সোনালি রঙে পবিত্র কালিমা লেখা রয়েছে। মসজিদটির সামনের দিকে নামাজের সারিগুলোতে মুসল্লিদের জন্য কিছু বেঞ্চ রাখা রয়েছে। যে সকল মুসল্লি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারেন না, তারা এই বেঞ্চগুলোতে বসে খুব সুন্দরভাবে নামাজ আদায় করতে পারেন। এই ধরনের সুবিধা ঢাকা শহরের অন্য কোনো মসজিদে নেই। বেঞ্চগুলোতে রয়েছে বিশেষ স্টোরেজ বক্সও। মুসল্লিরা নামাজ পড়ার সময় তাদের সাথে থাকা জিনিসপত্র এই বক্সগুলোর মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন। মসজিদটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন দিনের বেলা আলোর সর্বোচ্চ ব্যবহার করা যায়। দিনের আলোতে মসজিদটি কোনোরকম বৈদ্যুতিক বাতি জ্বালানো ছাড়াই পূর্ণ আলোকিত থাকে। এছাড়াও মসজিদটির ভেতরে রয়েছে কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত শীতাতপ ব্যবস্থা, পাশাপাশি রয়েছে খুবই অত্যাধুনিক সাউন্ড সিস্টেম। মসজিদটির মূল গম্বুজের ছাদে লাগানো হয়েছে খুবই উন্নত মানের ঝাড়বাতি। সাধারণত মসজিদের উপরতলার মুসল্লিরা ইমাম সাহেবকে কখনো দেখতে পায় না, কিন্তু এই মসজিদটির উপরের প্রতিটি ফ্লোর থেকেই ইমাম সাহেবকে সরাসরি দেখার ব্যবস্থা রয়েছে। এই মসজিদটিতে নারীদের জন্য সম্পূর্ণ আলাদা নামাজের ব্যবস্থা রয়েছে। পুরুষ এবং নারী মিলিয়ে মসজিদটিতে একসাথে ১১,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদটিতে মুসল্লিদের সুবিধার জন্য রয়েছে প্রশস্ত সিঁড়ি, উন্নত মানের লিফট এবং চলন্ত সিঁড়ি। মসজিদটির দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন কেবল ইবাদতের জায়গায় নয়, বরং একটি দর্শনীয় স্পটে পরিণত হয়েছে।
প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ মসজিদটি দেখতে এবং এখানে নামাজ আদায় করতে আসেন।
আমি থাকি গুলশানে, তো এটা আমরা ইউটিউবে দেখেছি, তো দেখার জন্য মনে হলো যেন একটু দেখে আসি কেমন। 300 কোটি টাকা শুনেছি, 300 কোটি টাকা, মানে বাইরে থেকে মনে হয় না এটা 300 কোটি, কিন্তু ভিতরে ঢুকে দেখে মনে হলো যে না, আসলেই এটা 300 কোটি টাকার হবে। এবং বাইরে থেকে আদলটা মনে হলো যে মসজিদ আল আকসার মতন মনে হচ্ছে আর কি, এরকম। তো নামাজের একটা খুব সুন্দর ব্যবস্থা, কারণ জুতো নিয়ে ভিতরে যেতে হয় না, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, জুতোটা নিয়ে ভিতরে নিয়ে গেলে একটু নোংরা হচ্ছে, এটা একটু খারাপ হয় আর কি মানে। আর খুব সুন্দর, এত সুন্দর এই বাংলাদেশের মধ্যে এরকম একটা মসজিদ মনে হচ্ছে এই প্রথম আর কি, এত সুন্দর দৃষ্টিনন্দন আর কি।
অনেকে পরিবারসহ মসজিদটি দেখতে আসেন।
মসজিদটা আসলে আমরা অনেক দিন ধরে ফেসবুকে বা বিভিন্ন খবরে দেখতেছিলাম, দেখার পরে চিন্তা করলাম যে পুরো ফ্যামিলিটাকে নিয়ে এসে কীভাবে মসজিদটাকে দেখা যায়। যার কারণে আমার ওয়াইফ, আমার ছোটো ভাই, আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে পুরো মসজিদটা দেখে খুব ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা মসজিদ। এটা প্রায় 2-3 মাস আগে শুনতেছিলাম। জি জি, এতদিন সময় হয় নাই, এখন আর কি সময় পাইছি। আজকে শুক্রবার, সেখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি।
মসজিদটির বাইরে মুসল্লিদের বসার জন্য খুবই সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি সুন্দর একটি বাগানের নির্মাণ কাজও চলমান। মসজিদটির সামনে এবং দুপাশে সৌদি থেকে আনা আরবের খেজুর গাছ লাগানো হয়েছে। পাশাপাশি একটি সুন্দর কৃত্রিম লেক নির্মাণের কাজও চলমান রয়েছে। মসজিদটির ভেতরে মুসল্লিদের অজু করার জন্য উন্নত মানের অজুখানাও রয়েছে। দূর দূরান্ত থেকে যারা মসজিদটিতে গাড়িসহ নামাজ পড়তে আসেন তাদের গাড়ি রাখার জন্য রয়েছে সুবিশাল পার্কিং। মসজিদটির মূল কাজ অনেকটাই শেষ হয়ে গেলেও এখনও সৌন্দর্য বর্ধনের কাজ চলমান। মসজিদটির উত্তর পূর্ব পাশে সুউচ্চ একটি মিনারের নির্মাণ কাজ করা হচ্ছে। আর মূল ভবনের উপরে নির্মাণ করা হয়েছে একটি বিশালাকায় গম্বুজ। দূর থেকে এই গম্বুজটি দেখতে অনেকটাই ফিলিস্তিনের মসজিদ আল আকসার সেই গম্বুজের মতোই মনে হয়। জনশ্রুতি রয়েছে এই মসজিদটি নির্মাণে প্রায় ৩০০ কোটি টাকা ব্যয় হয়েছে। রাতের বেলায় এই মসজিদটি কয়েক গুণ বেশি সৌন্দর্য নিয়ে মুসল্লিদের আকৃষ্ট করে। আপনারা যদি কেউ মসজিদটি দেখে থাকেন তবে মসজিদটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। এ ধরনের তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।